সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
ওরে গাড়ি চুরি করে নিয়ে গেলে খালি বাইশ
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ভিয়েতনামি বারোমাসি কাঁঠাল, পিংক বারোমাসি কাঁঠাল, কাঁঠাল সহ মুচি সহ গাছ, কাঁঠাল সহ মুচি সহ গাছ বারোমাসি, ভিয়েতনামি বারোমাসি এবং পিংক বারোমাসি কাঁঠাল এইরকম জিও ব্যাগে সেট আপ করা, সম্পূর্ণ জিও ব্যাগে সেট আপ করা।
সাইড হও, সাইড হও।
এইরকম জিও ব্যাগে সেট আপ করা গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, দরকার হয়ে থাকে, তাহলে এই গাছগুলো আপনারা মূলত ছাদ বাগানের জন্য, বাড়ির আশেপাশের জন্য, বাড়ির আঙ্গিনার জন্য, পুকুর পাড়ের জন্য আপনারা রোপণ করতে পারবেন। এইরকম কাঁঠাল সহ অলরেডি গাছে কাঁঠাল চলে আসছে। এরকম যদি গাছ দরকার হয়, প্রিমিয়াম কোয়ালিটি, সুপার প্রিমিয়াম quality গাছ, তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে।
দেখে পিছনে পিছনে পিছনে
আপনারা যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের 64টা জেলায় প্রতিটা থানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে ডেলিভারি করে থাকি ইনশাল্লাহ সততার সহিত।
দেখি।